প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে শিক্ষার্থীর টাকা ছিনতাই, দারুল মদিনা স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ অভিভাবকদের। রাজশাহী মহানগরীতে অপারেশন ডেভিল হান্টের একজন সহ অন্যান্য অভিযোগে চোদ্দ জন গ্রেফতার। চার সমন্বয়ককে অবরুদ্ধ করার কারণ জানালেন বারেন শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীতে ছিনতাইয়ের শিকার হয়েছেন রনি হোসেন নামের এক শিক্ষার্থী। সোমবার রাতে রাজপাড়া থানায় ছিনতাইয়ের অভিযোগ করেন তিনি। রনি হোসেন রাজশাহী নগরীর নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি রাজশাহী নগরীতে থাকেন। তার বাড়ি রাজশাহীর মোহনপুর উপজেলায়। লিখিত অভিযোগে জানা গেছে, সোমবার সন্ধ্যায় নগরীর লালন শাহ মুক্তমঞ্চ এলাকায় চা পান শেষে মাদ্রাসা মাঠের পাশ দিয়ে হেঁটে আসছিলেন রনি। মাঠের পেছনে পুকুরের কাছাকাছি ও স্পোর্টিং ক্লাবের পাশে আসা মাত্র দুই ব্যক্তি তার পথ রোধ করে। তারা বলতে থাকে, এই তোর পকেটে কি আছে? তোর পকেটে অবৈধ জিনিস আছে। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে রনির গলায় ছুরি ধরে তার মানিব্যাগ কেড়ে নেয় ওই দুই ব্যক্তি। মানিব্যাগে একশো টাকা রেখে বাকি চার হাজার দুইশো টাকা কেড়ে নিয়ে যায় তারা। যাওয়ার সময় বলে যায়, প্রাণ ভিক্ষা দিলাম, কাউকে বলবি না। রনি বলেন, ছিনতাইয়ের শিকার হওয়ার পর রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে যান। পরে সেখান থেকে রাজপাড়া থানায় অভিযোগ করার কথা বলা হয়। তাদের কথা মতো রাজপাড়া থানায় গিয়ে গতকাল রাতেই অভিযোগ করেছেন তিনি। রনির ভাষ্য, সন্ধ্যা হলেই পুলিশকে আর পাওয়া যাচ্ছে না। পুলিশ তৎপর না হলে এগুলো থেকে রেহাই পাওয়া যাবে না। নগরী রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল আলম বলেন, এ ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী। তারা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছেন। পাশাপাশি ওই এলাকায় টহল জোরদার করা হয়েছে। রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টে একজন সহ মোট চোদ্দ জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশ। সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে তেরো জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে মাদক মামলায় ছয় জন, ওয়ারেন্টভুক্ত তিনজন এবং অন্যান্য অপরাধে চারজন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃত আওয়ামী সমর্থক শাওন রাজশাহী মহানগরীর শাহমখদুম থানার পবা রাইসমিল পাড়ার মৃত আমজাদ হোসেনের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজশাহীর উপশহরে দারুল মদিনা আন্তর্জাতিক ইসলামিক ইংলিশ স্কুলের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষার্থীদের অভিভাবকেরা। তাদের অভিযোগ, বুধবার হঠাৎ করে স্কুলের শিক্ষকরা পাঠদান বন্ধ করে দেন এবং শ্রেণীকক্ষগুলো তালাবদ্ধ করে শিক্ষার্থী ও অভিভাবকদের অপমান করেন।
অভিভাবকদের অভিযোগ, প্রতিষ্ঠানটিতে দীর্ঘদিন ধরে শিক্ষক শিক্ষিকার সংকট রয়েছে। তাছাড়া অতিরিক্ত ক্লাসের নামে অতিরিক্ত টাকা দাবি করা হচ্ছে। যদিও ভর্তি হওয়ার সময় প্রতি মাসে বেতন পরিশোধের মাধ্যমে সব সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। নিয়মিত পাঠদানও হচ্ছে না, বরং বিভিন্ন অজুহাতে অভিভাবকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের চেষ্টা করা হচ্ছে। এছাড়া স্কুল কর্তৃপক্ষ ওয়াইফাই ও এসিযুক্ত ক্লাসরুম, ইংলিশ স্পোকেন ক্লাসের সুবিধার কথা বললেও বাস্তবে তা চালু করা হয়নি। তাদের অভিযোগ, তারা একাধিকবার লিখিতভাবে প্রতিবাদ জানালেও কর্তৃপক্ষ তা আমলে নেয়নি। এ বিষয়ে স্কুলের অফিস প্রধান বখতিয়ার আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ফোনে বলেন, ক্লাস বন্ধ থাকার বিষয়ে আমি প্রথম শুনলাম, এছাড়া কোনো অভিভাবক আমার কাছে অভিযোগ দেননি। যদি অভিযোগ পাওয়া যায় কর্তৃপক্ষ তা দেখবে। শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলতে চাইলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। অভিভাবকদের দাবি, শিক্ষক নিয়োগেও অনিয়ম রয়েছে। অনেক শিক্ষক যথাযথ নিয়োগপত্র ছাড়াই কাজ করছেন, ফলে তারা নিজেদের চাকরি নিয়ে শঙ্কিত। অভিভাবকরা দ্রুত এই সমস্যার সমাধান চান এবং শিক্ষার্থীদের জন্য একটি স্বচ্ছ ও মানসম্মত শিক্ষা পরিবেশ নিশ্চিত করার দাবি জানান। রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজে ও হাসপাতালে সাবেক এক কেন্দ্রীয় সমন্বয়ক সহ চার ছাত্রনেতাকে অবরুদ্ধ করার কারণ জানিয়েছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। বুধবার দুপুরে মেডিকেল কলেজে সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন, অন্য কোনো বিষয় তাদের জানা নেই, শুধু শিক্ষকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করার কারণে ওই চারজনকে অবরুদ্ধ করেছিলেন শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বারিন্দ মেডিকেল কলেজের বারিন্দ ডক্টর সেবার সভাপতি ডাক্তার সাদিক। তার সঙ্গে সাধারণ সম্পাদক আতিক শাহরিয়ার শামস সহ সাধারণ সম্পাদক রবিন হক সহ বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ডাক্তার সাদিক বলেন, গতকাল কিছু ব্যক্তি আমাদের স্যারদের কাছে এসেছিলেন, তাদের সাথে হয়তো একটু অসৌজন্যমূলক কথাবার্তা হয়েছিল। এর প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আসে। কারা এসেছিল এটি তারা দেখেননি। যে কোনো মানুষ এসে যদি আমাদের শিক্ষকদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে, শিক্ষার্থীদের আচরণ এরকম হওয়া উচিত। তিনি বলেন, আমাদের এই প্রতিষ্ঠানটিকে এখন রাজনৈতিক ট্যাগ লাগানোর চেষ্টা চলছে, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের রাজনীতি হয় না। রাজনৈতিক বিবেচনায় কোনো জনবলও নিয়োগ হয় না, সব নিয়োগ হয় মেধার ভিত্তিতে। কলেজ কর্তৃপক্ষের কেউ কোনোদিন আমাদের শিক্ষার্থীদের সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক আলাপ করেননি। ডাক্তার সাদিক দাবি করেন, জুলাই আন্দোলনের সময় ডক্টর সেবা সংগঠনের ব্যানারে এই প্রতিষ্ঠানে বিনামূল্যে আহতদের সেবা দেওয়া হয়েছে। এটি এখনো চলমান। প্রতিষ্ঠানটিতে সরকারি নিয়ম মেনে মেধাবীদের বিনামূল্যে পড়ানো হয়। সম্পূর্ণ অরাজনৈতিক ও অলাভজনক এই প্রতিষ্ঠান। এর আগে মঙ্গলবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক গোলাম কিবরিয়ার চৌধুরী মিশু, সংগঠনের জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ সর্দার, যুগ্ম আহ্বায়ক আব্দুল বারী ও ছাত্রনেতা আল সাকিব প্রতিষ্ঠানটিতে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উদ্ধার করে। সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যে তারা প্রতিষ্ঠানটিতে চাঁদাবাজি করতে গিয়েছিলেন। ছাত্রনেতাদের দাবি, প্রতিষ্ঠানটিতে কিছু তথ্য নিতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মব সৃষ্টির চেষ্টা করেছিলেন। নাটোরের বড়াইগ্রামে কলেজ ছাত্রীকে অপহরণের চেষ্টায় পাঁচ নারীসহ দশ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার বনপাড়া পৌর শহরের ছাতিয়ানগাছা সড়কের দক্ষিণ খ্রিস্টানপাড়া এলাকা থেকে অপহরণের জন্য ব্যবহৃত মাইক্রোবাস সহ দশ জনকে আটক করে পুলিশে সোপর্দ করেন স্থানীয়রা। বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর সরল মুর্মু ওই ছাত্রীর পরিবারের বরাত দিয়ে জানান, গোদাগাড়ি ওই এলাকার ওই কলেজ ছাত্রী সম্প্রতি বোনের বাড়ি ছাতিয়ানগাছায় বেড়াতে আসেন। সে স্থানীয় গোদাগাড়ি এলাকার একটি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। কলেজের যাতায়াতের সময় শফিউল ইসলাম নামে এক যুবক তাকে প্রেমের প্রস্তাব দিয়ে নানাভাবে হয়রানি করছিল। সেই হয়রানি থেকে রক্ষার জন্যই তার বোনের বাড়িতে আসা। মঙ্গলবার বিকেলে তার দুই বান্ধবী গোদাগাড়ি থেকে আসে ওই ছাত্রীর সঙ্গে দেখা করতে। আর এদিকে শফিউল ওই ছাত্রীকে অপহরণের উদ্দেশ্যে ওই দুই বান্ধবী সহ দশ জনে একটি মাইক্রোবাস নিয়ে আসে। তারা বোনের বাড়ির অদূরে অপেক্ষা করে আরো দুজনকে বাড়িতে পাঠায়। তাদের নাস্তা করিয়ে সড়কে বিদায় দিতে আসলে অন্যরা তাকে জোর করে মাইক্রোবাসে তুলে নেয়। এ সময় ওই ছাত্রীর চিৎকারে স্থানীয়রা মাইক্রোবাস চক্রের সবাইকে আটক করে পুলিশে খবর দেয়। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, মেয়েটি হিন্দু সম্প্রদায়ের এবং ছেলেটি মুসলিম এবং বিবাহিত। ফলে এ প্রেমের সম্পর্ক আর টেকেনি। মেয়েটিকে প্রাইভেট পড়াতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে প্রেমের সম্পর্ক না রাখায় প্রেমিক শফিউল তাকে অপহরণের চেষ্টা চালায়। এ ব্যাপারে মাইক্রোবাস সহ দশ জনকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।